এখন আমরা যাচ্ছি ভাইয়ার বাসায়, তার কারণ হচ্ছে আজকে রাতে ওদের বাসায় দাওয়াত। আর প্রচণ্ড গরমে আমাদের অবস্থা একেবারে কাহিল। তো সন্ধ্যার পরপর আমি আর লিমন একসাথে বের হলাম বাসা থেকে। লিমন একটা জরুরি কাজে যাচ্ছে ওর বাসায়, কাজ শেষ করে জয়েন করবে আমাদের সাথে, আর আমি যাচ্ছি ডিরেক্ট ভাইয়ার বাসায়। তো আজকের দাওয়াতের উপলক্ষ হচ্ছে ওদের ইটালি যাওয়া। ঋদ্ধ মানে ভাইয়ার ছেলে ইংলিশ অলিম্পিয়াডে ওর এজ গ্রুপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল কন্টেস্টে পার্টিসিপেট করতে যাচ্ছে ইটালি। আর ঋদ্ধর সাথে যাচ্ছে ওর ফুল ফ্যামিলি। তো পরশু অনেক সকালে ওদের ফ্লাইট।
Oh my God.
আর ওরা যাচ্ছে 18 দিনের জন্য, তাই যাওয়ার আগে এই ছোটখাটো গেট টুগেদার পার্টি। তো আপনাদের সাথে আজকের গেট টুগেদার পার্টির উপলক্ষ শেয়ার করতে করতে আর হাঁটতে হাঁটতে আমি অলমোস্ট চলে আসছি ভাইয়ার বাসার নিচে। আর এখানে একজন কি আরাম করেই না ঘুমোচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম ভাইয়ার বাসায়, আর বাসার দরজায় এসে দিলাম কলিং বেল, কিন্তু দরজা খোলার কোনো সাড়া শব্দ নেই। দুইবার, তিনবার, চারবার দিলাম বেল, এরপর দিলাম ভাইয়াকে ফোন। তো ভাইয়া বলল ওরা একটা আর্জেন্ট কাজে গেছে বাইরে, আর আমাকে বলল পাশের ফ্ল্যাটে দিয়ে গেছে বাসার চাবি। তো আমি পাশের ফ্ল্যাট থেকে চাবি নিয়ে দরজা খুলে ঢুকে গেলাম বাসায়। ভাগ্যিস পাশের বাসায় চাবি রেখে গিয়েছিল, তা না হলে এখন আমার ব্যাক করতে হতো বাসায়। বাসায় ঢুকেই প্রথমে গেলাম আম্মুর রুমে। গরমে এতক্ষণ বাইরে দাঁড়িয়ে থেকে অবস্থা হয়ে গেছে একদম খারাপ। তো আম্মুর রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে গেলাম কিচেনে ভাত বসাতে। আর এমন সময় চলে আসলো ওরা। স্বাভাবিকভাবেই অনেক এক্সাইটেড ঋদ্ধ, আপনারাই দেখেন ওর এক্সাইটমেন্ট। আমি চাল ধুয়ে বসিয়ে দিলাম ভাত, আর ভাবি ভর্তা করার জন্য বের করেছে আলু আর বেগুন, আর মাছটা রান্না করেছে আগেই। দেখে তো লাগছে অনেক ইয়াম্মি, মনে হচ্ছে কখন খাবো। কিচেন থেকে এসে দেখি ঋদ্ধ দেখছে টিভি, আর এগুলো হচ্ছে ঋদ্ধর ইটালি যাওয়ার লাস্ট মোমেন্টের শপিং। তো ওদের প্যাকিং অনেকটাই ডান, আরও কিছু বাকি আছে। এর মধ্যেই চলে আসছে লিমন সহ বাকিরা। তো আমরা দেখছিলাম ওদের শপিং আর প্যাকিং। এদিকে ভাবির ভর্তা বানানো ডান। তো সব খাবার দাবার নিয়ে আমরা চলে আসছি লাবণ্যর ঘরে এসিতে ফ্লোরে বসে আরাম করে খাওয়ার জন্য, কারণ ডাইনিং এ নেই এসি। আর মেনুতে ছিল আলু বেগুনের ভর্তা, চিংড়ি দিয়ে কচু, ডাল, মাছ, সবজি। পরে আবার জুয়েল বানালো ডিমের ভর্তা, যেটার ভিডিও ক্লিপ নেই। তো খেতে খেতে চললো আমাদের গল্প আর আড্ডা। খাওয়া শেষ করে এখন ব্যাক করতে হবে বাসায়, আর ওরাও অনেক টায়ার্ড। বিদায় পর্ব শেষে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বাসার দিকে। আর লিফটে উঠেই লিমন তো অলমোস্ট ঘুমিয়েই যাচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে please like, comment and share the video. আর এরকম আরও নতুন নতুন ভ্লগ পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজকের মতো এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ভ্লগে।
Goodbye.